একটা কালেকশন গর্জিয়াস একটা কালেকশন, এটার ম্যাটেরিয়ালটাই গর্জিয়াস। এটার মধ্যে দেখো সেলফ ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে গিয়ে জাফরান সিল্কের উপরে সেলফ প্রিন্ট করা বেসিক্যালি। এই যে দেখো, এইটার কারণে কিন্তু এই এই ম্যাটেরিয়ালটাকে ইউনিক বানিয়ে দিয়েছে জিনিসটা। দাম কত আপু? প্রত্যেকটার দাম কিন্তু আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডে দেখো পুরোটা এত গর্জিয়াস লাগছে, কোনো কাজ ছাড়াই এটা কি পরিমাণে গর্জিয়াস লাগছে জাস্ট দেখো। এটা কাইন্ড অফ আমারটার প্যাটার্নে করা, হ্যাঁ, মানে আমি যে বোরকাটা পরে আছি এটা যেরকম ভেতরে ইনারটা টোটালি অ্যাটাচড করা, এরকম এটাও কিন্তু ভেতরে টোটালি ইনার অ্যাটাচ করা, খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাবও থাকছে I guess. এই যে এটা ইনারটা আলাদা, ও আচ্ছা আচ্ছা, এটার ভেতরে যে ইনারটা, এই ইনারটা হচ্ছে আলাদা থাকবে, তার মানে এটা তো ইনারটা আলাদা বোরকার মতো করে পরতে পারবে না। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে তাহলে থ্রি পার্টের একটা বোরকা যদি আমি বলি হিজাব সহ। হিজাবটা হচ্ছে গিয়ে আমাদের একদম ম্যাচিং ম্যাচিং হিজাব থাকবে, ঠিক আছে। হিজাবটা দেখো কি গর্জিয়াস, মানে এরকম হিজাব তুমি চাইলে আলাদাভাবেও মিলাতে পারবে না, এটা খুবই গর্জিয়াস একটা হিজাব হবে সেম ম্যাটেরিয়ালে যেহেতু। আর এই সাইডে হচ্ছে গিয়ে স্টোন ওয়ার্ক করা, this is amazing. এটার মধ্যে আপাতত আমরা দুইটা কালার এনেছি, এমনিতে আমরা আর কয়টা কালার কি দিতে পারবো এটাতে? দুইটা কালারই দিতে পারবো। এটার ম্যাটেরিয়ালটাই ডিফারেন্ট দেখো, এটা যদি সলিড কালার হতো তাহলে আমরা অনেকগুলো কালার দিতে পারতাম সেম ডিজাইনে, বাট এটার ম্যাটেরিয়ালটাই একেবারে ডিফারেন্ট। এটা দেখতে যেমন সুন্দর তেমনই প্রচন্ড সফট, একেবারে সফট ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে। এটার দুইটা কালার এত সুন্দর, জাস্ট দেখো।